আর ভিডিও করেন, আর ভিডিও করেন, সমস্যা হচ্ছে।
এ ভিডিও
আর ভিডিও করেন।
মাল বিক্রি করতে পারি না, সবাই শুধু নিয়ে ভাই ছবি তুলে ইয়া করে ভাই, অনেক জ্বালা যন্ত্রণা করতেছে ভাই। এ এখন ভাইরাল রনি না, হলো ভাইরাস রনি, ভাইরাস।
ব্যবসার সমস্যা হইতেছে না, ইউটিউবের আইসা ভিড় জমা রাখে, আমার দোকানে কাস্টমার আসে না।
আয় কাস্টমার করলো, কাস্টমার বের কর। আয় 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 আয়, আয় চাপেন, আয় চাপেন, আয় ভাই চাপেন, আয় চাপেন, আয় আয় চাপেন, আয় চাপেন, আয় চাপেন, আয় চাপেন, আয় মাল বিক্রি করতে দেন, মাল বিক্রি করতে দেন, নাহলে আমি চলে যাবো গা।
এ চাপেন, এ তুমি পঞ্চাশ এ কাস্টমার আছে, চাপেন চাপেন, মাল বিক্রি করতে চলে যাবো।
এই যে আমি চলে যাবো কিন্তু, আমি কিন্তু চলে যাবো ভাই, আমাকে মাল বিক্রি করতে দেন ভাই।
এ ধরেন, এ মাল দালন,
ভাই সাইড সব সাইড দেন, আয় ভাই হুজুর দিয়ে আসেন।
চাপে ধরেন, চাপে ধরেন,
ভাইরাল হইবেন বললি শেষ, আমরা দোকানদারি করতাম না।
দেন একটা এ মালটা কাটি যান দেন, এ ভিডিও করেন,
এই আর ভিডিও করেন, এই ভিডিও করেন, সমস্যা হচ্ছে। এই আর ভিডিও করেন, কোন সমস্যা করতেছে, এই সমস্যা করতেছে।
এটা কাটেন, এটা কাটেন। এ একটা পোল্টিন, একটা পোল্টিন যাবো এখন, যাবো এখন, যাবো। এ এরপরে শেষ ভিডিও, ভিডিও শেষের পরে এ আর করবেন না, এ আর করবেন না, ভিডিও তারপরে শেষ। এ পোল্টিন দেন, এটা শেষ। আগুন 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 ওইসে ভাই জানবে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা ফুটপাতে ব্যবসা করি ভাই, ফুটপাতে এত লোক যদি ভিড়ে জায়গা ভাই, শত শত লোক জুমার নামাজের পরে আপনি বিশ্বাস করবেন না, মনে এক হাজার লোকের উপরে অর্থ রয়েছে ভাই। ছোট্ট একটা দোকান ভাই, এত লোক যদি আসে পাড়াপড়শি দোকানদার সবারই ক্ষতি হয় ভাই। মাল বিক্রি করতে পারি না, সবাই শুধু নিয়ে ভাই ছবি তুলে ইয়া করে ভাই, অনেক জ্বালা যন্ত্রণা করতেছে ভাই। আমাদের ব্যবসা অনেক ক্ষতি করতেছে ভাই, কথা বলছেন ভাই।
আপনার ব্যবসায় কি সমস্যা হচ্ছে?
ব্যবসার সমস্যা হতেছে ভাই, যেখানে মাল আরো বিক্রি করতে পারতাম সেক্ষেত্রে মাল বিক্রি হচ্ছে আরো কম।
কার কারণে আসলে সমস্যা হচ্ছে?
কার কারণে? এই যে আমাদের ভাইরাল রনি, এর কারণে সমস্যা হইতেছে। এখন ভাইরাল রনি না, হলো ভাইরাস রনি, ভাইরাস। হ্যাঁ ভাইরাস হয়ে গেছে এখন ভাই।
ব্যবসার সমস্যা হইতেছে না, ইউটিউবের আইসা ভিড় জমা রাখে, আমার দোকানে কাস্টমার আসে না। আর ওরাই তো আমাদের সাথে আলাপ আলোচনা করছে যে আমি যে এত বাইরে হয়ে আমি এত কিছু আমার কথা, আমি তো কিছু পাইতেছি না, আমার তো বিনিময়ে কিছু পাওয়া দরকার। যে আমি একটা ছোটোখাটো ব্যবসায়ী, আমি একটা বড় কিছু হইতে চাই, তো হইতে পারতেছে না। তো যে আপনারা ওনারা ভাইরাল বানাইছে, ওনারা কিছু একটা করে দেন আপনারা, কিন্তু হইতে পারতেছে না। ওনায় ওনা হইতে চাইতেছে, ওনা হইতে পারতেছে না। আর আপনারা তো ওনা কিছু কথা আপনারা পারবেন না, করে দেন ওনারে।
হে এর বাপের আমল থেকে এখানে বাইরাল তরমুজ বিক্রি করতেছে। এর বাপ যতক্ষণ পর্যন্ত বাপ বাপ থাকা অবস্থায় হে তরমুজ বিক্রি করতেছে, এর সবাই চিনে বাইরাল। এখন হে ভালো তরমুজ বিক্রি করার কারণে হে এখানে আসে, সব কাস্টমার এখানে আসে, নাহলে আসতো বলেন। আর কাস্টমারে তরমুজগুলা ভালো খুঁজে, ভালোর কারণে পুরো হে বাইরে হয়ে গেছে। কি করছে বুঝছেন? হে টাকা দিয়ে টাকা কম কম টাকা দিয়ে মাল কিনে না, হে ভালো টাকা দিয়ে মাল কিনে ভালো দামে বেচে। এলো যা জানি, আর কিছু জানি না আমি। হে ভালো তরমুজ বিক্রি করতেছে, আগুন বাইরে হইতেছে, হেরে ভালো বলতেছে। এখন আমরা চাই হে অনেক কিছু হয়ে যাক, হেরে অনেক কিছু করে দেন, একটা চাকরি দেন, একটা ভালো কিছু দেন। হ্যাঁ আপনারা হেরে একটা লাইন করে দেন, হে তো ভাইরাল।
আজকে অন্তত চল্লিশ জন মিডিয়ার আছে এর ছবি তোলার জন্য, চল্লিশ জন। তখন হেরে কি করছে বলেন? হে তো এটা বলি বলি একবার পুরো শেষ।
সে তো ব্যবসা শিখছে, অনেক কষ্ট হয়েছে ওনার।
হে ব্যবসা এর বাপর আমল থেকে শিখছে, হে পড়ালেখা করে না। হেরে বলছে স্কুলে যায়, হে যায় না, এ করতেছে আমি ব্যবসা শিখুম। তখন এ কি করছে? এটা একটা ছোটখাটো ব্যবসা, এটা একটা কিছু করে দেন।